প্রথমেই জানিয়ে রাখি, আমি একজন ক্ষুদ্র এবং ছোট মানুষ, আর অবশ্যই একজন গণতান্ত্রিক দেশের সাধারণ সাধারণ নাগরিক আমি। সেই সূত্রে আমার মনে হয়েছে সবসময় যে কথা আমরা বলতে পারি, অবশ্য সেটা সীমাবদ্ধতা বজায় রেখে। সেই পরিপ্রেক্ষিতে অনেক কথা বলেছি, আর অবশ্যই আগামী দিনে বলবো, কারণ এতটা মানুষের মেরুদণ্ড বেঁকে যাওয়া মনে হয় ঠিক না, তাতে সেটা যেটাই হয়ে যাক, এটা আমি মনে করি। কারণ নিজের কাছে হেরে যাওয়া মতো মানে খারাপ কিছু নেই। যাই হোক, আমি এত কথা বলবো না। যাই হোক, আমি আরজিকরের ব্যাপারটা নিয়েই আমি কথা বলতে এসেছি। আর সেদিনকার জন্য সরি চেয়ে নিচ্ছি, কেননা প্রথম কোনো ভিডিওতে যেটাতে আমি থাম্বনেলটা মানে উল্টোপাল্টা হয়ে গেছে আমার ভিডিওর সাথে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। তো যাই হোক, আজকে যে কথাটা আমি বলতে এসেছি, চতুর্দিকে দেখতে পাচ্ছেন দেশ জুড়ে, দেশ কেন ভুল বললে মানে এটা ভুল বলা হবে, বিদেশ, দেশ বিদেশের সমস্ত জায়গায় এই মানে প্রতিরোধ আর কি, যেটা বলবো আন্দোলন, এটা ছড়িয়ে পড়েছে। আর আরজিকরের ঘটনাটা শুধু নয়, বিগত কিছুদিন এই এক মাস এর মধ্যে আরও অনেক অনেক ঘটনা ঘটেছে মেয়েদের সাথে, যেগুলো সবাই কম বেশি দেখেছে। কিন্তু প্রতিবাদটা শুধু আমাদের তিলোত্তমার জন্যে নয়, এই প্রতিবাদটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা মেয়ের জন্যে, ভবিষ্যতের সবার জন্যে, মেয়েদের নিরাপত্তার জন্যেই এই প্রতিবাদটা, কারণ এরকম ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে এগুলো আবার ঘটছে। তো যাই হোক, সবাইকে আমার স্বাগত আমার চ্যানেলে। সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেটা কথা সেটা আমি অবশ্যই আলোচনায় আসবো, সেটা হচ্ছে তো দেশ জুড়ে উত্তাল, কখনো বা রাজনৈতিকভাবে মানে মারপিট, রাজনৈতিক দলের সাথে দলের মারপিট, বা সাধারণ মানুষের সাথে রাজনৈতিক এর রং মিশে যাচ্ছে, মানে ছাত্র সমাজ, মানে সমস্ত কিছু না একটা সব জায়গা থেকে একটা রং মেশানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছি, আর সাধারণ মানুষ কত আহত হয়েছে, আর তার মধ্যে আমাদের অনেক পুলিশকর্মীও মানে আহত হয়েছে। তো সত্যি খুব দুঃখের যে একটা ঘটনাকে কেন্দ্র করে আজকে এত কিছু মানুষের একটা দাবি, সেটা এখন অবধি তার কিনারা খুঁজে মানুষ পাচ্ছে না। সব থেকে বড় কথা, একটা সময় ভাবতাম যে পুলিশ একটা এমন জিনিস যেখান থেকে দাঁড়িয়ে সমস্ত কিছু তারা 2 মিনিটেই সলভ করতে পারে। বিশ্বাস তো হারাচ্ছে, সঙ্গে যে সিবিআই, পরে আসতো সিবিআই, যে সিবিআই হাতে যখন ঘটনাটা পড়েছে বা গেছে, এদের আর নিস্তার নেই, সব ধারণাগুলো পরপর বদলিয়ে যাচ্ছে। তো যাই হোক, মুদ্রা কথায় আসি যে রিসেন্ট যেগুলো দুটো তিনটে জিনিস খুব মর্মান্তিক, আমি জানি না কেন এগুলোকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, যে মিথ্যেগুলো কেন আসছে, মানে একটা জিনিসকে একবার বলার পর সেটাকে নিয়ে আবার নতুন করে নতুন মোড় নিচ্ছে। প্রথমে যে কথাটা আসবো, আমরা অনেক রেকর্ডিংস শুনেছি, অনেক অনেক রেকর্ডিংস আমাদের আরজিকরের ঘটনার পর থেকে আমাদের কানের সবার কাছে বেজেছে, আর সবাই শুনেছি যে কে কেমনভাবে সেই রাতের ঘটনা যেভাবে পেরেছে তুলে ধরার চেষ্টা করেছে রেকর্ডিংসগুলো। কিন্তু রিসেন্ট যে ঘটনা, আমরা নার্সের রেকর্ডিং একটা শুনেছিলাম, ভীষণভাবে তোলপাড় দুটো রেকর্ডিং। তারপর রিসেন্ট যেটা, সেটা হচ্ছে অবশ্যই আমাদের তিলোত্তমার বাবার মায়ের রেকর্ডিং, যেটা আপনাদের আমি শোনাবো। তার আগে যেটা বলে রাখবো যে এই যে রেকর্ডিংটা মানে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে হসপিটালের তরফ থেকে, যেখান থেকে দাঁড়িয়ে যেন একটা সাধারণ ঘটনা, মানে একদম মানে বাচ্চাটা হয়তো খেলতে গিয়ে পড়ে গেছে, পায়ে চোট লেগেছে বা হাতে চোট লেগেছে, তেমনি করে বাড়িকে ইনফর্ম করা। আমরা পুরো রেকর্ডিংটা আপনারা শুনবেন, আপনারা জানাবেন যে সত্যি আপনাদের কি মনে হচ্ছে। তো আমি একটাই কথা বলবো যে রেকর্ডিংটা শোনাচ্ছি, আগে শুনে নিন, তারপরে আমি আবার আসছি আপনাদের সামনে।
হ্যালো হ্যালো।
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
rg_kar hospital থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
এবার বলুন, আপনারা রেকর্ডিংটা শুনলেন, এ থেকে আপনাদের কি মনে হলো? তাই না, ছোট্ট একটা ঘটনা ঘটেছে যেখান থেকে বাচ্চাটার হয়তো পড়ে গিয়ে, যেমন হয়তো স্কুল থেকে বাচ্চাদের খবর আসে টুকটাক পড়ে গেলে কোনো কিছু অসুবিধা হলে, কিন্তু এমন করে রিপ্রেজেন্ট করা হয়েছে যেখান থেকে দাঁড়িয়ে মানে কোনো রকমের যে ফোন কল, মানে যে রেকর্ডিংটার মধ্যে থেকে যে আমরা অপোজিটে একটা মেয়ের আওয়াজ পেলাম, সেই অ্যাসিস্ট্যান্ট যেই হোক, তো তার আওয়াজে কোনো রকমের একটা সংকোচ বোধ, একটা কষ্ট, একটা মানে একটা যে আমরা কোনো কিছু ভুল কথা হোক বা কষ্টের কথা হোক বলতে পারি না, কথা জড়িয়ে যায়। এখনও যখন আমি কথা বলছি না, এখনও অবধি যে কটা ভিডিও আমি তিলোত্তমাকে নিয়ে বলেছি, সব কথার মধ্যে না আমি আমার মাথা কাজ করছে না। আমি যে টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি আমি ডাইভার্ট হয়ে যাচ্ছি, কেননা আমি আমার ছবিগুলো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, কেননা মিল হচ্ছে না কোথাও, কোথাও না কোথাও জিনিসগুলো পুরো অপোজিট ঘটছে। তো যাই হোক, তো আপনারা এর মধ্যে কোনো রকমের অনুশোচনা খুঁজে পেলেন? পেলেন কি? পেলেন না। আমিও ঠিক পাচ্ছি না, অনেকেই পাচ্ছে না। আপনারা বলুন না, এক মা বাবার তার সন্তানটা একদম পুরো মানে সে নেই পৃথিবীতে, তার থেকে বড় তো সে কীভাবে তার মৃত্যুটা হয়েছে, তারপরেও এই অ্যাসিস্ট্যান্ট যে নার্স হোক, আয়া হোক, ডক্টর হোক, যেই ব্লা ব্লা যেই হোক, তার যে কথাটা আপনারা শুনেছেন, সাউন্ডটা শুনেছেন, সাউন্ডটা আমি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি যে এর মধ্যে কোনো সমবেদনা নেই, কোনো কষ্ট নেই, কোনো অনুতপ্ত নেই, অনুতাপ নেই, সরি। যাই হোক, এই একটা ঘটনা। আবার সবথেকে বড় কথা, যে মর্মান্তিক ঘটনাটা এখন সামনে আসছে সেটা হচ্ছে যে চাদর নিয়ে, নীল চাদর, লাল চাদর, সবুজ চাদর, এসব নিয়ে কথা উঠছে। কেন তার বাবা মাকে বারবার মিথ্যে ভাবে প্রমাণিত করা হচ্ছে? তার বাবা মা স্বচক্ষে যেগুলো দেখেছে, যারা যেভাবে ইন্টারভিউগুলো দিচ্ছে, পরেক্ষণে কোনো সরকারিভাবে মানে পুলিশিভাবে হোক, সাংবাদিক থ্রুতে হোক, সেগুলো সব মিথ্যে প্রমাণ করার চেষ্টা হচ্ছে। বাবা মায়ের চোখকে এবার ভুল প্রমাণ করে দিল। সেটা হচ্ছে তার বাবা আর মার যখন তার সন্তানকে প্রথম দেখে, তারা নিজেরাই বলছে যে আমরা সবুজ কাপড়টা, যে ওপরে যে কাপড়টা ছিল সেটা সবুজ রঙের ছিল, সবুজ রঙের কাপড় ছিল। আর কিছুক্ষণের মধ্যে যারা পড়ুয়া, যারা ছবি তুলেছে, ইভেন পুলিশ কর্মচারীরা যারা ভিডিওগ্রাফি করেছেন সেই সময়, তো তারা বলতে চাইছে এটা ব্লু ছিল, মানে নীল রঙের ছিল। মা বলছে সবুজ দেখেছে, তারা বলছে নীল ছিল। তাহলে কি এটা প্রমাণ লোপাট? মানে সত্যি কথা, ওর বাবা মায়ের আসার পরে যেগুলো, মানে আসার আগে তো অনেক কিছু হয়ে গেছে, আর যেটুকু প্রুফ বেঁচে ছিল তার বাবা মায়ের পরেও সেগুলো লোপাট হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে, আমার বক্তব্য যেটা, যে এই বাবা মা যার সন্তান চিরতরের জন্য হারিয়ে যায়, তারা মানে তাদের সম্বল, সে সম্বলটুকু হারিয়ে ফেলে, তাদের সাথে এই মিথ্যাচারিতা কেন? তাদেরকে কেন কেন বারবার এই যে কথাগুলো বলা হচ্ছে, ভুল প্রমাণ করা হচ্ছে। ইভেন একজন পুলিশ আধিকারিক, সেও মিথ্যে মিথ্যে ইন্টারভিউ দিচ্ছে। তার বাবার মানে বয়ান থেকে আমরা শুনেছি যে তার বাবা বলেছে যে যে কথাগুলো পুলিশ আধিকারিক বলছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে। কেন তার বাবা মা এই কথাগুলো বলছে বুঝতে পারছেন? কেন এটা করা হচ্ছে? এটা আমার তো মাথায় আসে না। এই কথাগুলো কি আমরা সাধারণ নাগরিক হিসেবে জানতে পারি না, জানার চেষ্টা করতে পারি না যে এটা কেন হচ্ছে? কেন তার বাবা মা তার সঠিক বিচারটা পাবে না? জানেন, সব থেকে বড় কথা, অনেকেই বলছে অপরাধী শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই, এই চাই, সেটা চাই, সব চাই, সব ঠিক আছে। জানেন, নির্ভয়া থেকে শুরু করে সমস্ত ক্রিমিনালসদের শাস্তি হয়েছে অনেক অনেক বছর পর। ইভেন আমাদের চোখের সামনে ওয়েস্ট বেঙ্গলের কেসটা, যেটা আমাদের আরেকটা ঘটেছিল বারাসাতে, একদম খুব দুর্বিষহ, সেই মেয়েটার সাথে যেটা ঘটেছিল, তারা কিন্তু অনেকেই বেকসুর খালাস পেয়ে গেছে, অনেকে এখনও জেল খাটছে। তাহলে তাদের এখনও অবধি তাদের কোনো কিছু কিন্তু আমরা রেজাল্ট পাইনি। আমার বলার বক্তব্য হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটে যাক, কিছুদিন মানুষ চই চই করবে, তারপরে সব থেমে যাবে, এটাই মানুষের ধারণা তৈরি হয়েছে, অনেক মানুষের ধারণা তৈরি হয়েছে। কিন্তু যদি এটা মনে হয় না যে এবার থামানো যাবে, কেননা সত্যি কথা বলতে কি, এত বড় একটা মানে তিলক সমাজ সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটার পরেও আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে অনেক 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 জায়গায় ঘটনা ঘটেছে, অনেক জায়গায়। আপনারা সবাই দেখে নেবেন সার্চ করে, তাহলেই বুঝতে পারবেন। তো আমি এগুলো নিয়ে বলতে চাই না, আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আপনারা যখন রেকর্ডিংটা শুনলেন, আপনাদের কথাটা অবশ্যই জানিয়ে যাবেন। আর এই যে বাবা মাকে বারবার ভুল প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে, তার বাবা মা যেভাবে তার সন্তানকে দেখেছে, তাদের সন্তানের সাথে সেই সময়টা তাদের সাথে যে ডিস্টেন্সটা, বা তাদের সাথে যেভাবে মানে সন্তানকে দেখতে না দেওয়া, সন্তানের কাছে না যেতে দেওয়া, সন্তানের হয়ে কোনো কিছু করতে না পারা, মানে সন্তান ওনাদের সন্তান, ওনাদের কোনো অধিকার সেই সময় শেষ মুহূর্তটা ছিল না। আগের ভিডিওতে আমি সবটাই বলেছি, যেখান থেকে দাঁড়িয়ে তার শেষ ইচ্ছা, মানে শেষ তাদের মেয়ের অন্তিম কাজটা তারা সেখানে কোনো কিছুতেই না পয়সাতে তারা যেখানে দিয়েছে, না রেজিস্টারে তাদের নাম আছে, মানে মৃত্যু থেকে একদম শেষ সময়টা, মানে বাবা মায়ের কোনো অধিকারই তাদের তারা ফলাতে পারেনি বা দেখাতে পারেনি, বা কতটা মর্মান্তিক। আমি কথাই কদিন বলতে পারছি না, আমি এত কথা বলি, আপনারা দেখেছেন আমার বিগত ভিডিওতে আমি এত কথা বলতে পারি, এত সোচ্চার বোধ করি, কিন্তু এই সময় না আমার মুখ থেকে কথা জানি না কেন ভেতর থেকে আড়িয়ে যাচ্ছে কথাগুলো, আমি বুঝতে পারছি না কেন হচ্ছে আমার সাথে। আমি আর এটা নিয়ে আর বেশি কথা বলবো না। তবে হ্যাঁ, জাস্টিস আমরা চেয়েছিলাম, চাই আজও, আগামী দিনেও চেয়ে যাবো যতক্ষণে সুবিচার। কিন্তু শেষে একটা কথা বলি, আমরা সবসময় জানি যে ক্রাইম করলে ক্রিমিনালকে অ্যারেস্ট করা হয়, তাই তো? এবার তারপরে তার প্রমাণ সাপেক্ষে তাকে ফাঁসি দেওয়া হয় বা তাকে যে কোনোভাবে তাকে শাস্তি দেওয়া হয়। এখন আমার বক্তব্য হচ্ছে, যদি অপরাধীকে ধরা হয়েছে, একজনকে ধরা হয়েছে, সঞ্জয় রায়কে ধরা হয়েছে, সন্দীপ ঘোষকে অ্যারেস্টও এখনও করা হয়নি, তদন্ত চলছে, পলিগ্রাফ টেস্ট চলছে, আন্ডার যারা ডক্টর ছিল সেই সময় তাদেরকে ডেকে নিয়ে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, সরি ইন্টারভিউ না, তাদেরকে ডেকে অনেক রকমের যারা যেগুলো জানার চেষ্টা করা হচ্ছে, সব ঠিক আছে। আমার বক্তব্য শাস্তি তো তখনই হবে যখন অপরাধী ধরা পড়বে, যখন প্রমাণিত হবে সে অপরাধী, প্রমাণ চাই, সে প্রমাণিত নেই, সবই তো লোপাট হয়ে গেছে। আপনারা বলুন তো, আমরা যে বারবার বলছি, তাহলে আমাদের এখন আমার মনে হয় যে তো একমাত্র একজনই ধরা পড়েছে, সমস্ত তার বিরুদ্ধে প্রমাণগুলো যেটুকু পাওয়া যাচ্ছে তার ভিত্তিতে তাকেই তো ফাঁসি দেওয়া যায়। কিন্তু আসল কি সেই সঞ্জয় রায় অপরাধী? তা তো নয়। কিন্তু সেই প্রুফ কোথায়? দেখুন, আমি কিছুটা আইনের কথা বলছি, মানে আমি যেটুকু জানি যে অপরাধীকে শাস্তি দিতে গেলে মিনিমাম একটা প্রমাণের দরকার হয়, প্রমাণ ছাড়া কেউ কোর্ট নাকি কথা বলে না। তাহলে এবার কি হবে? এবার কি হবে? সবই তো লোপাট হয়ে গেছে। তাহলে কে শাস্তি পাবে, কীভাবে শাস্তি পাবে, আমি তো সেটাও বুঝতে পারছি না আজকে ডেটে দাঁড়িয়ে। আদৌ কি হবে? আমি জানেন তো এরকম বলেছিলাম বলে আমাকে একজন বললো, দিদি আশা ছিল না, আশা ভরসা মানে এই জিনিসটা তো পাচ্ছে, আশা তো করে যাচ্ছি। এই প্রোটেস্ট সবাই মিলে করছে। আমি গতকালও দেখলাম যে ডক্টররা একটা র্যালি করেছে, একটা শান্তিপূর্ণ একটা র্যালি করেছে, কিন্তু জাস্টিস ফর রিংটোন একটা মানে আমাদের সবাইকে ডাউনলোড করতে বলা হয়েছে যে justice for RG Kar, justice for RG Kar, এটা নিয়ে এটার রিংটোন তো সব ঠিক আছে। কিন্তু আমাদের সত্যি কথা বলতে কি একটা উপযুক্ত একটা যে দাবিটা, মানে আমরা যে উপযুক্ত আসামির যে শাস্তিটা দাবি করেছি সেটা যেন থেকে আমরা ফেলুয়ার না হয়, আমরা যেন সত্যি অপরাধী অবধি পৌঁছাতে পারি এবং তার প্রপার শাস্তি হয়, যে ক্যাপিটাল পানিশমেন্টটা যেন সে পায়, সেটাই বলার, আর কিছু বলার নেই। কিন্তু আমার সবার শেষে একটাই কথা বলবো, সে সম্বলটুকু তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, দয়া করে তাদেরকে আর মিথ্যে প্রমাণ করে তাদেরকে পাগল প্রমাণ করবেন না, পাগল প্রমাণ করবেন না। এতটা নিচে নামা মনে হয়, কেননা এই ঘটনার জেরে সমস্ত দেশ জুড়ে একটা ধুমধুমার কাণ্ড বেঁধে গেছে, সমস্ত মানুষের আঘাত পাচ্ছে, রাস্তায় নেমে মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে সব মানুষই আহত হচ্ছে। তো এই জিনিসগুলোর সাথেও আজকে মানে আজকে তিলোত্তমার মা বাবাকেও ভুল প্রমাণ করানো হচ্ছে। তারা যেটা দেখেছে, তারা যেটা শুনেছে, তারা যেটা বলছে সবই মিথ্যে, সব ওপিনিয়নগুলোকে ভুল প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এটা কেন হচ্ছে, কেন হচ্ছে বলুন না? এটা আমার একটা সাধারণ মেয়ে হিসেবে আমার না জানতে ইচ্ছা করছে। আপনারা ক্ষমা করবেন আমি যদি ভুলভাল কিছু বলে থাকি। আমি এটা নিয়ে আর পারছি না কিছু বলতে, জানেন তো, পারছি না কিছু বলতে, আমি জানি না কেন, ক্ষমা করবেন। আর আপনাদের ওপিনিয়নটা অবশ্যই জানাবেন যে আমি যদি ভুল কিছু করে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নেব। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।